বন্ধুরা সবাই কেমন আছো? Kresha Adak daily vlogs আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর ব্লগ বানাচ্ছি, আর কি কারণে এতদিন ব্লগ বানাতে পারিনি সেটা অবশ্যই তোমাদের জানাবো পরে। তো এখন আমরা আছি কলকাতায়, অনেকদিন হলো এসেছি, নভেম্বরের 15 তারিখে আমরা এসেছি। তো এখনও টিকিট পাওয়া যাচ্ছে না বলে মানে যাওয়া হয়নি রিটার্ন। তো কী কারণে এসেছিলাম সেসব বলবো সবই। আর এখন আমি আছি হলাম আমার মায়ের বাড়িতে, মানে বাপের বাড়িতে আছি আর কি। তো ওই জন্য আনাজ কাটতে বসেছি, পেঁয়াজ কালি কাটছি, মাছের ঝাল হবে আর শুক্তো হবে, সেই সব আনাজগুলো কাটছি বসে বসে রোদ্দুরে, ঠান্ডা তো প্রচুর। তো আজকে পুরো দিনটা কী করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকদিন আবার পর আবার ব্লগ বানাচ্ছি, কারণ আমাদের যেতে এখনও সময় লাগবে। ভাবছি অনেকদিন কিছু ভিডিও ফিডিও বানানো হয়নি, আর মানে ইচ্ছা থাকলেও বানানো হয়নি, যে কারণে আমরা এখানে এসেছি সেই মুহূর্তে ভিডিও বানানোটা আর কি হয়নি। তো ওই জন্য ভাবলাম আজ থেকে আবার স্টার্ট করি। তো সবাই কেমন আছো জানাবে অবশ্যই কমেন্ট করে। আমরা এখন মোটামুটি ভালোই আছি। আর চলো এই আনাজগুলো কেটে নিই, তারপর আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আনাজ কাটা হয়ে গেছে, আর আমি একটু বসে আছি এখানে বাইরেটায়, উঠোনে বসে আনাজ কাটলাম। রোদ্দুরে বড্ড ঠান্ডা, ভেতরে এ ঢোকে না তো। আর মা রান্না করছে, আমি এখানটা বসে আছি। ভেতরে একটু রোদ্দুর ঢোকে না তো, ঠান্ডা, তাই উঠোনে বসে বসে কাটছিলাম আনাজ। এই যে এখানে এর খিদে পেয়ে গেছে, ভাত খেতে বসে যাচ্ছে।
এখন
চুইংগামটা ফেলে দে চ, সকাল থেকে ওখানে না, ওখানে নয়, ওখানে নয়। এ সকাল থেকে উঠে থেকে কিছু খায় না, তাই ডাল ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছে, তাই তো। এখানে বিছানা বিছানা সব গুছানো হয়ে গেছে। নে খেয়ে নে তুই তাড়াতাড়ি। এখানে রান্না বান্না হচ্ছে, মা রান্না করছে, এই যে তাহলে কে রান্না করছে। আর এখানে দরজাটা বন্ধ আছে বলে অন্ধকার লাগছে, আলো জ্বলছে।
এই যে একে ভাত মেখে দিতে হচ্ছে, খেয়ে নাও, খেয়ে নে তাড়াতাড়ি, বুঝলি? ও ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছে, আর আমাদের এখনও রান্নাবান্না হচ্ছে, ও অতক্ষণ আর সহ্য হচ্ছে না, ও খেয়ে নিক ভাত। স্নান টান হয়ে গেছে, শ্যাম্পু করলাম চুলটায়, আর এবার খাওয়া দাওয়া করবো। খেতে বসে দেখাচ্ছি কী কী রান্না হলো। এই বিছানা গুছানো ছিল, দেখো আবার 12টা বাজিয়ে দিয়েছে ঘেঁটে।
আমি খাটিনি কিন্তু, ছেলে কেটেছে, আমি গুছিয়ে রেখেছি, ছেলে কেটেছে, ছেলের মা কাটছে, আমি কিন্তু কাটিনি।
তুমি ঘাঁটোনি, বাবু ঘেঁটেছে। হ্যাঁ হ্যাঁ, এবার ঘেঁটেছে ওখানের মতো, এখানে সেই একই অবস্থা, ওখানেও যা করে এখানেও তাই করছে। তো খেতে বসি, তারপর দেখাচ্ছি কি রান্না হলো। তো খেতে বসে পড়েছি, দেখো ভাত, আর এটা হচ্ছে শুক্তো, আর এটা পেঁয়াজকালি দিয়ে কাতলা মাছের ঝাল। এই রান্না আজকে, কারণ বিকালবেলা আবার পিঠে পিঠে হবে, তাই বেশি উল্টোপাল্টা কিছু খাওয়া দাওয়া করলে এখন হবে না, ওই জন্য এই রান্না হয়েছে। ওখানে ও তাই। তো চলো খেয়ে নিই আগে, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কথা হচ্ছে। শুক্তোটা অনেকদিন পর খাওয়া হচ্ছে। আমি শুক্তো বানাতে পারি না নয়, কিন্তু বানাই না, ঝামেলা আছে অনেক, ওই জন্য শুক্তো বানাই না। শুক্তো এখানে এলেই খাওয়া হয়।
আমার মায়ের মা বানায়।
তো চলো খেয়ে নিই। কি দেখি, কি দেখি?
দেখো
কি ওটা
গান মামা মাইমা
কে নিয়ে এলো? ও
খুলছে এটা।
পাথর বাটিয়ে নিয়েছো?
আলুটা জাল তো
তাই এটাই রাখা যায়, প্রবলেম হবে না, একটু সরিয়ে রাখতে হবে।
রাখা যাবে ওটা।
রাখা যায় বলো? মাকে দেখি আমি
ওমা রাখো, রাম বলছিল তো
ও রাজবল্লভী মন্দিরে গেছিলাম আমরা, কালকে গেছিলাম। হয়েছে বাবু, হয়েছে?
হ্যাঁ,
ঠিক আছে নাও।
এরকম ছোট ছোটগুলো নিয়েছি।
হ্যাঁ স্টিলেরই তো মা নিতে বললো।
হ্যাঁ হ্যাঁ চিলি নিয়েছি। এ তোমার এগুলোর দাম বলছে জানো কত?
কত পিতলেরগুলো?
60 টাকা করে একটা। হ্যাঁ,
ও দাম হবে এরকম।
থেকে ছোট সাইজ আছে।
প্রচুর দাম।
এটা ভালো লাগছে। এই ওইটা নিয়ে আর বলগুলো কিন্তু হারিয়ে গেলে হবে।
দাঁড়া, আমি দেখাচ্ছি, আমি দেখাই আগে।
দাঁড়া দেখিয়ে দিচ্ছে মামা, দেখাচ্ছে, দেখা। আহা,
এর মধ্যে সবগুলো ঢালতে হয় তো।
সবগুলো দিতে হয়? সবগুলো একসাথে চলে যাবে?
কি জানি
সবই চলে গেল একসাথে।
লম্বা আছে তো,
আর যাবে না।
আর যাবে না। ওই বন্ধ তো করো।
ও আচ্ছা, দিয়ে এটা কেমন করে মারতে হয়?
ওই দেখ, ও নিজেই জানে না কেমন করবো।
দাঁড়া,
দাঁড়া, হারিয়ে যাবে বল ওইদিকে।
বাবু লেবু খাবে বলছিল তো, এটা বাবু।
হ্যাঁ
তো মারা যায়নি
বাবু
দাঁড়া দেখাচ্ছি, ছাড়।
খাবে।
ও
ওই দা দেখেছ, এই আসতে পড়ে যাবি রে।
पहले इसको ऐसे अटकाना पड़ेगा।
কি বলছে মা?
हाँ, इसके बाद इसे डालो।
এর মধ্যে আমাকে তো
अभी एक दीदा को जाके मार के आओ। हाँ,
দাও।
এরকম আধির কাছে আছে।
বাবু এদিকে
বাবু প্রসাদ খেয়ে নাও। এই ওষুধ নাও, ওষুধ ওষুধ না, প্রসাদ নিয়ে নাও।
ব্যাস হয়ে গেছে।
দেখো মাকে দিয়ে দিই।
হুম,
কি হয়ে গেছে?
ও মা,
এই এতগুলো কুলি
আটকে গেছে,
হয়েছে?
এবার কি হবে?
কি হলো আবার? তুই খারাপ করে ফেললি না?
ওই আটকে দিয়েছে এটা।
কই দেখছি আমি, দাঁড়াও। বন্ধ হয়ে গেছে। এই চা খেলাম, চা খাওয়া শেষ। চা খাওয়ার আগে আর মনে পড়েনি, চা খাওয়ার পরে মনে পড়লো। অনেকদিন অভ্যাসটা ইয়ে হয়ে গেছে তো, অনেকদিন ব্লগ বানাইনি। তো চা খাওয়া হয়ে গেছে, ও খেলো আমি খেলাম। আর বসে আছি, এবার ইয়ে করবো, ফুলকপি এইসবগুলো কাটতে হবে। আজকে রাত্রে পিঠে হবে, তো সেই জন্য এগুলো কেটে নেই। বেশি বাজে না, 5:30 বাজে, কিন্তু সন্ধে হয়ে গেছে। শীতকালে তো এরকমই হয় এখানে, 5টা বাজতে না বাজতেই সন্ধে হয়ে গেল, অন্ধকার হয়ে গেছে। আর এরপরে আবার একটু দেরি হলে বড্ড ঠান্ডা লাগে, আর মেঝেতে পা দিতেও কীরকম লাগে। শীতকালে আমরা এখানে আসি না তো, তাই ঠান্ডাটা বেশি কষ্ট হচ্ছে। তো চলো কেটে নিই, তারপর আবার আসছি। তো এইগুলো কাটি, বেলাবেলি কাটতে বলেছিল, যাকে এখনই হবে, আর কত তাড়াতাড়ি কেটে কি হবে, খাওয়া হবে তো সেই 9টা। তো এই কপি আলু তরকারি দিয়ে তরকারি পিঠে করবো আর কি, সেদ্ধ পিঠে। নারকলও আছে, কিন্তু নারকল দিয়ে করবো, নারকল দিয়ে আমার খেতে খুব একটা ভালো লাগে না, তরকারিটাই ভালো লাগে। আর দুধ পুলি হবে একদিন। আমি বললাম খেতে ইচ্ছা করছে, পাবো না এখন, দেরি আছে মনে হচ্ছে, কবে হয়তো সংক্রান্তি দেরি আছে। তো আমাদের যেতে যেতে মনে হচ্ছে সংক্রান্তি পেরিয়ে যাবে, এখানেই থাকবো। তো ও শীতের সময় পিঠে তো হয়, খেতে ইচ্ছেই করে। আর ওখানে আমার শ্বশুরবাড়িতে এখন যেহেতু শাশুড়ির শরীর ভালো না, তো ওখানে তো এসব ঝামেলা এখন করা যাবে না, ওই জন্য মাকে বলেছিলাম, তাই আজকে করা হচ্ছে। তো এইটা কেটে নিই আগে, তারপরে গুঁড়িটা মেখে তারপর করবো।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
তরকারিটা কীভাবে বানাই তোমাদের দেখাবো। এরমভাবেই আমাদের বাড়িতে মানে এখানে হয়, অনেকে ও আলাদাভাবেও করে। তো আমরা কীভাবে তরকারিটা বানাই আর কীভাবে করি তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো আজকে। তো চলো আগে এগুলো কেটে নিই, কপি আর আলুটা কেটে নিই, তারপর আবার আসছি। ঠান্ডাটা আজকে একটু কম আছে। কপিগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তার সাথে কড়াইশুঁটি আর আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি কড়া বসিয়েছি, কড়াতে এবার এই জিরেটা শুকনো খোলায় ভেজে নেবো প্রথমে। শুকনো লঙ্কাগুলো ভেজে নিতে হবে।
এই শুকনো লঙ্কা আর এই যে জিরেটা শুকনো খোলা ভেজে নিয়েছি, এটা বেটে নেবো। বাটা হয়ে গেছে দেখো, এই যে এইভাবে বেটে নিতে হবে, বেশি মিহি করার দরকার নেই, একটু দানা দানা থাকলেও হবে। তো এটা এখন থাক চাপা দিয়ে, আমি তরকারিটা আগে বসিয়ে দেবো। পরে তেল দিয়ে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ দেবো। মানে তরকারি ঠিক নয়, ভেজে করবো, জল টল কিছু দেবো না, ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যাবে, তাহলেই ইয়ে করে নেবো, জল ছাড়াই করবো। জল দিলে ভালো লাগে না, জল দিলে সেই ফ্যাস ফ্যাস হয়ে যায়। তো হোক ততক্ষণ এখানে গরম জলটা বসিয়ে দেবো গুঁড়িটা মাখার জন্য। এখানে এটা হোক, গুঁড়িটা তো আর মাখার কিছু নেই, গরম জল দিয়ে মেখে নেবে, মা মাখছে। আর এখানে তরকারিটা হচ্ছে এখনও হয়ে গেছে ভাজাটা। আর একটু আমি খুন্তি করে ঘেটে নিয়েছি, নাহলে হ্যাঁ। এবার এই গুঁড়ো মশলাটা যেটা গুঁড়িয়ে রেখেছিলাম শুকনো খোলায় ভেজে, এটা দিয়ে দেবো। এবার মিশিয়ে নিলেই ভালো করে হয়ে গেল। আর ওখানে গুঁড়িটাও মা মেখে নিয়েছে আটাটা। এবার এবার চাড়িয়ে নেবো থালায়, নিয়ে চলে যাবো। এই মশলাটার জন্যই তরকারিটা খেতে খুব ভালো লাগে। হয়ে গেছে, এবার বন্ধ করে দিই। সেভাবে থালায় চাড়িয়ে নিয়েছি। আর এখানে তেলটা মাখা হয়ে গেছে, চলো নিয়ে যাই। হ্যাঁ এই তো চামচে, তো এই যে রেডি হয়ে গেছে। আর এখানে হাঁড়িতে গরম জল হচ্ছে, এবার বসিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দিয়েছিলাম। আর এই থালাটা এবার চাপা দিয়ে দেবো। হোক, এখন মা বানাচ্ছে ওগুলো, আরও বাকি আছে।
তারপর এখানে পিঠেগুলো রেডি হয়ে গেছে। আর আমি ওর পাপাকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে বাবু খুব কাঁদছিল, ওই জন্য আমি পরে ভয়েসটা দিচ্ছি। ও বায়না করছিল মোমো খাবে বলে। আর এখানে আর এক খোলা নামানো হয়ে গেছে। বেশি কেউ তো খেতে চায় না, এই দিয়েই হয়ে যাবে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে আমরা শুয়ে পড়েছেন, আমরা এবার শুয়ে পড়বো। এখন কটা বাজে? বেশি বাজেনি, কটা বাজে এখন?
হ্যাঁ, 10টা 39 বাজে। তো তাড়াতাড়ি খাওয়া হয়ে গেলে এখানে তাড়াতাড়ি শুয়েই পড়ি আমরা। আর ভাই আর ভাইয়ের বউ নেই আজকে, নাহলে ভাই একটু দেরি করেই খায়, ওই 11টা 11:30 বাজে অন্যদিন। তো আজকে আমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া বলে শুয়ে পড়ছি। আর আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে আমাকে। পুরো দিনটা কিছু কিছু অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। প্রায় 2-3 মাস পর আমি আবার আজকে ব্লগ বানালাম। আর কী কারণে এতদিন বানাইনি তোমাদের অবশ্যই জানাবো যত তাড়াতাড়ি সম্ভব। আর এই ব্লগটা আমি চেষ্টা করব কালকে আপলোড করার। আর এরপরে যখনই সময় পাবো, যতদিন না মুম্বাই যাচ্ছি ততদিন চেষ্টা করবো একটা একটা করে দেওয়ার ব্লগ, যদি পারি, এখনও বলতে পারছি না। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে।
আমি কথা বল।
আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। বলো কি বলছো?
আমার বার্থডেতে দেখো আমাকে কি দিয়েছে।
আচ্ছা দেখো,
এটা মাইমা দিয়েছে, আর এটা মামা। এটা মাম্মি ভুলেই গেছিল দেখাতে, আমি দেখিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, গুড নাইট বলে দাও তো।
Good night, tata, see you guys, like and subscribe.
তাহলে চলো এখানে আজ ওই চলো তাহলে আজকে ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.